দর্শক বন্ধুরা, ময়মনসিংহ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Likhon Sarker Himel. এসেছি ময়মনসিংহে, আর কৃষি বিশ্ববিদ্যালয়ে যাব না তা তো হতে পারে না। কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্বাগত জানাচ্ছি, আমি Likhon Sarker Himel. ময়মনসিংহ শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে বারোশো একর জায়গার উপর গড়ে উঠেছে এই কৃষি বিশ্ববিদ্যালয়।
দেশের কৃষি শিক্ষা ও গবেষণার সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষি বিজ্ঞান চর্চায় এই সর্বোচ্চ বিদ্যাপীঠ অনাবিল সৌন্দর্যের পরশ। যেদিকে চোখ যায় মনোমুগ্ধকর দৃশ্য, সাজানো গোছানো ক্যাম্পাস যেন এক অনন্য ভুবন। ময়মনসিংহ শহর থেকে চার কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম প্রান্তে প্রায় বারোশো একর জায়গা নিয়ে গড়ে উঠেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। রাজধানী ঢাকা থেকে একশো বিশ কিলোমিটার উত্তরে এ ক্যাম্পাসের অবস্থান।
এই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো লাগার বিষয় হলো, আপনি এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেদিক দিয়ে হাঁটবেন চারিদিকে নানান জাতের সবুজ গাছ, বড় বড় গাছ এবং পাখির কলকাকলিও শোনা যায়। তো এই বিশ্ববিদ্যালয়ের রাস্তা দিয়ে হাঁটলে আপনার অবশ্যই ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য হবে, কারণ এত সুন্দর আর এত বড় একটা ক্যাম্পাস আর এত রকম গাছ, এটা আসলে খুবই ভালো লাগার একটা বিষয়।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের কৃষি বিষয়ক একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। কৃষি বিজ্ঞানের সকল শাখা এর আওতাভুক্ত। মানসম্পন্ন উচ্চতর কৃষি শিক্ষা ব্যবস্থার নিশ্চয়তা বিধানের মাধ্যমে দেশে কৃষি উন্নয়নের গুরুদায়িত্ব বহনে সক্ষম তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান সম্পন্ন দক্ষ কৃষিবিদ, প্রাণীবিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও কৃষি প্রকৌশলী তৈরি করাই এই বিশ্ববিদ্যালয়ের প্রধান লক্ষ্য। উনিশশো একষট্টি সালে ভেটেরিনারি ও কৃষি অনুষদ নামে দুটি অনুষদ নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয়। বিদ্যালয় প্রতিষ্ঠার কয়েক মাসের মধ্যেই পশুপালন অনুষদ নামে তৃতীয় অনুষদের যাত্রা শুরু হয়। উনিশশো তেষট্টি থেকে চৌষট্টি শিক্ষাবর্ষে কৃষি অর্থনীতি ও গ্রামীণ সমাজবিজ্ঞান অনুষদ, উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি শিক্ষাবর্ষে কৃষি প্রকৌশল ও কারিগরি অনুষদ এবং উনিশশো সাতষট্টি আটষট্টি শিক্ষাবর্ষে মৎস্যবিজ্ঞান অনুষদের শিক্ষা কার্যক্রম যুক্ত হয়।
বিশ্ববিদ্যালয়ে মূল প্রশাসন ভবন সহ বিভিন্ন অনুষদীয় ভবন, কেন্দ্রীয় গ্রন্থাগার, দুই হাজার আসনের আধুনিক মিলনায়তন, ছাত্র শিক্ষক কেন্দ্র, সম্প্রসারিত ভবন, জিমনেশিয়াম, স্টেডিয়াম, স্বাস্থ্যকেন্দ্র, জিটিআই ভবন এবং শিক্ষার্থীদের আবাসনের জন্য তেরোটি হল আছে, যার মাঝে চারটি হল ছাত্রীদের জন্য। এছাড়াও রয়েছে দুই হাজার আসনে আধুনিক শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তন। রয়েছে গণহত্যা স্মৃতিস্তম্ভ, বৈশাখী চত্বর, বিজয় একাত্তর এবং বঙ্গবন্ধু চত্বর। প্রতিটি চত্বরের রয়েছে ইতিহাস এবং ঐতিহ্য। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে বেড়াতে আসে এবং বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য উপভোগ করে। প্রাক্তন ছাত্রছাত্রীরাও দল বেঁধে এখানে আসেন বেড়াতে। সত্যি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় যেন এক টুকরো সবুজ সুন্দর মনোমুগ্ধকর জায়গা।
দর্শক বন্ধুরা, আজ সারাটা দিন এই ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় ঘুরে ঘুরে দেখলাম। আসলে বারোশো একর জায়গার উপর একটা প্রতিষ্ঠান, এই ছোট্ট তথ্যচিত্রের মাধ্যমে সম্পূর্ণটা দেখানো খুবই অসম্ভব ব্যাপার। তবুও আমার পক্ষে যতখানি সম্ভব হয়েছে আমি ঘুরে ঘুরে দেখেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।